সঞ্জু, সঞ্জু, কাকে নাকি 5টার সময় পেটাতে যেতে হবে বলেছিলি? ওঠ না বাবা, ওকে পিটিয়ে এসে আবার ঘুমাবি। আরে ওঠ না।
মা, 5 মিনিট ঘুমাতে দাও না।
তোর বন্ধুর বোনকে কেউ বিরক্ত করছে এটা জেনেও তুই কিভাবে শান্তিতে ঘুমাচ্ছিস? ওঠ।
মা,
হাত দিয়ে মারবি না কিন্তু, ব্যথা পেতে পারিস।
মা,
দেরি হয়ে যাচ্ছে, যা না।
হুম।
আরে ওর বাইকটা কোথায় গেল? বাপরে! দিদি, দিদি, বাইরে তো বাইক দেখছি না।
হ্যাঁ,
এত সকাল সকাল সঞ্জু কোথায় গেল?
সকালে জলদি উঠে কাকে যেন পেটাতে গেছে।
হায় হায়, তো তুমি এখানে কি করছো?
ওষুধ আর ডেটল রেডি রাখছি, যদি উল্টো মার খেয়ে আসে। হ্যাঁ, এই,
দিদি, তুমি ওর আসল মাই তো না?
আরে শালা বাবু, ওর জন্মের সময় তুমিও তো সেখানেই ছিলে, তাহলে এই কথা জিজ্ঞেস করছো কেন?
হ্যাঁ,
জামাই বাবু, বেশি আদর্শ হওয়া কিন্তু ভালো না। হ্যাঁ।
এই তুই চুপচাপ জানা, ও চলে আসবে।
হ্যাঁ, ওই দেখো এসে গেছে।
হ্যাঁ চলে এসেছে। শর্ত।
মারতে গিয়ে উল্টো মার খেয়ে এসেছিস।
কি ব্যাপার বাবা, আমি তো তোর জন্য ডেটল আর তুলো রেডি করে রেখেছিলাম। বিয়ের কথা আগে জানালে বরণের জন্য ডালা রেডি করে রাখতাম।
মারতেই তো গিয়েছিলাম। এই যে চেহারাটা দেখো।
এত মারামারির পর বিয়ে কিভাবে হলো?
শোনো,
এই শোনো শোনো, আমাকে কেন মারতে এসেছো? কাব্যকে বিরক্ত করি তাই, নাকি ভালোবাসি বলে? তোমার বন্ধু আমাকে পছন্দ করে না বলে বলেছে যে আমি ওকে বিরক্ত করি। যদি তাই হয় তাহলে মারো আমাকে, আমি কিছুই বলবো না। কিন্তু সত্যিকারেই যে ভালোবাসে তাকে মারা ঠিক না।
ভালোবাসা সত্য না মিথ্যা কিভাবে বুঝবো?
হ্যাঁ, কিভাবে বুঝবো আমরা?
তোর তিনটা বেস্ট ফ্রেন্ডের নাম বল।
গণেশ, সুজিত, সুরেন।
ফোন কর।
হ্যাঁ বল।
হাই ডুড, কাব্য আর কল্যাণের কাহিনী কি?
ও ওকে ভালোবাসে, আর সারা ক্লাস জুড়ে শুধু ওর কথাই বলতে থাকে।
আরে ও বাংলা।